আসসালামু আলাইকুম। তো আসলে আজকে সৌদি আরবে আমি ওই দিক থেকে যাইতেছি মূলত এই দিকে। আর কেন যাইতেছি জানেন? আমরা এতদিন খেজুর কাটছিলাম, আজকে শেষ। সকালবেলা কাজ করছি 12টা পর্যন্ত, 12টা না 12:30 একটা পর্যন্ত, এরপরে কাটা শেষ। হয়তোবা হাতের অবস্থার দিকে লক্ষ্য করলে দেখতে পারেন, মানে এমন হইছে, এর থেকে আমার ডান হাতে আরো বেশি হয়েছে। এটা হচ্ছে আমার বাঁ হাত। মানে যারা খেজুর কাটে তারা আসলে জানে যে কতটা কষ্ট। তো যাই হোক, যে কারণে ভিডিওটা ওপেন করলাম, আমি কিন্তু ভাই গ্রুপ বিষয়ের একজন, মানে এখানে আমেল আইডির লোক, সৌদি আরবে আসছি গ্রুপ বিষয়। আসার পরে এখন ভাই দেশে যাইতে চাই, কিন্তু দেশে যদি যেতে চাই মানে বৈধভাবে, এখন আমাদের পুলিশে ধরলেও ছেড়ে দেয়, মানে নেয় না। আমারে চেক করছে বা আমার সাথে আরো যারা ছিল তাদেরকে চেক করছে, নেয় নাই। তো আমাদের যদি মানে যে কয়জন আছি আমরা একই সিস্টেমে, কোনো তানাজুলের সিস্টেম নাই, মানে তানাজুল হবে না, অনেক চেষ্টা করছে অনেকে, আকামাও হবে না, মূলত রেড কালার হয়ে গেছে গ্রুপ বিষয়ের প্রায় 250 থেকে 300 লোকের। এখন বর্তমানে 80 জন লোক এরকমের ফাইসে আছে। তো এখন যদি বৈধভাবে দেশে যাইতে চাই, মানে মূলত টিকিট কেটে আবার ঢুকতে পারবো এরকমের সিস্টেম যদি করতে চাই, তাহলে বাংলাদেশি টাকায় কত টাকা লাগবে জানেন? 4,500 রিয়াল লাগবে আউটপাস লইতে, মানে একজাস্ট সিস্টেম, আবার ঢুকতে পারবে। এবং 500 টাকা লাগবে টিকিট, তাহলে 5,000 রিয়াল, 3 পেঁচা 15, মানে 1.5 লাখ, আরও হচ্ছে 15,000, 1,65,000। তো 1,65,000 টাকা আসে শুধু বাংলাদেশে আপনি টিকিট কেটে যাবেন। আবার যদি ঢুকেন নতুন বিষয় সেটা আলাদা, এর চার্জ আপনার নিজের, আর এখানেও আপনার নিজের চার্জ। তাহলে বুঝতেই পারেন, মানে আমি আমার কথাই বলি, তো 1.5 লাখ 1,65,000 টাকা শুধু যাইতে লাগবে। এরপরে যদি কোনো কিছু ক্রয় করি, হয়তো মাল সামানা, কম্বল বা বিভিন্ন জিনিস পেতে, হয়তো বা জানেনই যারা দেশে যায় হয়তো কোনো না কিছু তো মানে কিছু না কিছু তো নিয়েই যায়। তো এই হচ্ছে আমাদের অবস্থা আর গ্রুপ বিষয়ের অবস্থা। এটা বাতি দিলাম, এবারে অন্য কথায় আসি। যেখানে খাজুর কাটছিলাম সেখানে যাইতেছি। এখন হিসাব নিকাশ কবে কি দেয় জানি না, তবে আজকে যাব এবং বের করতে বলবো হিসাবটা। যদি দেয় তো ভালো, না দিলে তো আর কিছু করার নাই। হয়তো যারা যারা সৌদি আরবে আছেন, খেজুর কাটছেন, অনেকেই জানেন এখন বর্তমানে হিসাব ক্লিয়ার হয়ে গেছে, অনেকে টাকাও পাইছে। আমার সাথে আরেকজন ছিল, উনি আসে নাই।
উনি প্রতি দৈনিক হাজিরা পাইছে 130 রিয়াল, সৌদি রিয়ালের 130 রিয়াল কার্টুনে কাজ করছে, মানে খুব ভালোই পড়ছে তাদের। কিন্তু অন্য অন্য কিছু কিছু লোকে কাজ করছে 70 থেকে 80 রিয়াল, এর বেশি পড়ে নাই। আবার ওনার টাকাটা কিন্তু এনেও ফেলছে, আর আমরা এখন পর্যন্ত হিসাবটাই ক্লিয়ার করতে পারিনি। মূলত আমাদের সর্বশেষে কাজ শেষ হয়েছে, আজকে কাজ শেষ হয়েছে। যাই হোক, 130 রিয়ালে যদি কনভার্ট করেন, উনি 24 দিন কাজ করছে, 3500 টাকা না জানো কত টাকা পাইছে বলছিল, আমার অতটা খেয়াল নাই। যাই হোক, 130 রিয়ালে 24 দিন হিসাব করলে যে কয় টাকা আসে সেই টাকাই উনি পাইছে। এবারে যদি বলেন 130 রিয়ালে বাংলাদেশি কত টাকা আসে, 100 টাকা আসে 3200 টাকা এবং 30 রিয়ালে আসে 900 টাকা প্লাস। তাহলে বুঝতেই পারেন 3200 আর 900 4100 সামথিং 10-20 টাকা। তাহলে গড়ে হিসাব করতে পারেন 4000 প্লাস প্রতিদৈনিক ইনকাম করছে ওই লোকটা। হয়তো আমার আরও একটু বেশি আসবে, কারণ আমি সৌদি আরবে মানে এখানে খেজুর গাছগুলো পিছনে দেখতেই পারেন, এই গাছগুলোই মূলত আমি উঠে উঠে কেটে দিছি, আর সেই লোকটা কি করছে, নিচে বসে বাছাই করছে, মানে খেজুরের কাঁচরাটা এবং খেজুরটা আলাদা করছে। যাই হোক, সৌদি আরবে অন্য কোনো বিভিন্ন ধরনের ভিডিও পেতে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।